মোবাইলের প্লে স্টোর অ্যাপ থেকে যদি কয়েকটি সেটিংস সঠিকভাবে পরিবর্তন করতে পারেন, তাহলে আপনার মোবাইলের ব্যাটারি চার্জ নিয়ে চিন্তা করতে হবে না। মোবাইলের ব্যাটারি চার্জ অনেক কম কাটবে, মানে একবার ফুল চার্জ করলে বেশি সময় ব্যবহার করতে পারবেন। আপনার মোবাইলের ব্যাটারি চার্জ নিয়ে চিন্তা করতে হবে না। অটোমেটিক মোবাইলের ব্যাটারি চার্জ কমে যাওয়ার সমস্যা থাকলেও সমাধান হয়ে যাবে। আপনার মোবাইলে যে অ্যাপগুলো সবচেয়ে কম ব্যবহার করেন, যে অ্যাপগুলো বেশি ব্যবহার করার প্রয়োজন হয় না, সেই অ্যাপগুলোতে এই কাজটি করবেন। আমি শুধু একটি অ্যাপে দেখিয়ে দিচ্ছি। অ্যাপের আইকনের উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন, দেন অ্যাপ ইনফোতে চাপ দিবেন। এরকম অনেক অপশন চলে আসবে। আপনি নিচের দিকে চলে আসবেন, pause app activity if unused সেটিংসটি অফ করে দিবেন। এই সেটিংসটি অফ থাকলে আপনি যখন অ্যাপটি ব্যবহার করবেন না, সেই সময় অ্যাপটি কোনো ব্যাকগ্রাউন্ডে রান হতে পারবে না। মোবাইলের ব্যাকগ্রাউন্ডে কোনো সময় অ্যাপটি রান হতে পারবে না, ফলে মোবাইলের চার্জও কিন্তু নষ্ট করতে পারবে না। অপ্রয়োজনীয় প্রত্যেকটি অ্যাপ থেকে আপনি ব্যাকগ্রাউন্ড আনইউজড সেটিংসটি বন্ধ করে রাখবেন। আমি আরেকটি অ্যাপে এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখার পর অ্যাপ ইনফোতে চাপ দিবেন, দেন নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, pause app activity if unused সেটিংসটি অফ করে দিবেন। তবে যে অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেন, প্রতিদিন ব্যবহার করার প্রয়োজন হয়, সেই অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করবেন না। মোবাইল থেকে গুগল প্লে স্টোর অ্যাপটি খুঁজে বাহির করবেন। এই লোগোর অ্যাপটি সবার মোবাইলে ডিফল্টভাবে ইনস্টল থাকে। আপনি অ্যাপটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপে চলে আসার পর প্রথমে আপনি চেক করে নেবেন লাইভ ওয়ালপেপার মোবাইলে ইনস্টল আছে কিনা। এই ভুলটি আমরা অনেকেই করি। গুগল প্লে স্টোর থেকে লাইভ ওয়ালপেপার ইনস্টল করে দেন সেই অ্যাপগুলো দিয়ে মোবাইলে লাইভ ওয়ালপেপার সেট করি, কারণ লাইভ ওয়ালপেপার মোবাইলে সেট করলে একটু দেখতে ভালো লাগে। দেখতে ভালো লাগলেও কিন্তু আপনার মোবাইলের চার্জ এই ওয়ালপেপার নষ্ট করে থাকে। আপনি কোনো সময় এই ভুল করবেন না। লাইভ ওয়ালপেপার মোবাইলে ব্যবহার করবেন না। যদি কোনো অ্যাপ ইনস্টল করা থাকে অলরেডি, তাহলে লাইভ ওয়ালপেপার অ্যাপটি আনইনস্টল করে দিন। আপনি গুগল প্লে স্টোর থেকে ব্ল্যাক ওয়ালপেপার অ্যাপ ইনস্টল করতে পারেন। ব্ল্যাক ওয়ালপেপার যদি মোবাইলে ব্যবহার করেন তাহলে মোবাইলের চার্জ অনেক কম নষ্ট হবে, মোবাইলের ডিসপ্লে চার্জ বেশি নষ্ট করতে পারবে না। ব্যাটারি সেভার কোনো অ্যাপ গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করবেন না। যে ভুলগুলো আমরা সচরাচর সবাই করি সেই ভুলগুলো প্রথমে বলে দিলাম, যেন আপনি এই ভুলগুলো মোবাইলে না করেন। আর মোবাইলের চার্জ তাহলে অনেক কম নষ্ট হবে, মোবাইল বেশি সময় একবার ফুল চার্জ করে ব্যবহার করতে পারবেন। আপনি মোবাইলের প্লে স্টোর অ্যাপ ওপেন করার পর উপরের দিকে জিমেলের লোগো দেখতে পাবেন। এই যে দেখুন, জিমেলের লোগোটি শো হচ্ছে। আপনি এই জিমেলের লোগোতে চাপ দিবেন, এখানে অনেক সেটিংস থাকবে। আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, দেন প্লে প্রোটেক্ট এই সেটিংসে ক্লিক করবেন।
প্লে প্রোটেক্ট সেটিংস অন থাকলে স্ক্যানে ক্লিক করবেন, আর অন না থাকলে আপনি প্রথমে অন করে নেবেন। এখানে অন করার অপশন থাকবে। স্ক্যানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে যে অ্যাপসগুলো ইনস্টল আছে সব অ্যাপ স্ক্যান হবে। ক্ষতিকর কোনো অ্যাপ মোবাইলে ইনস্টল থাকলে অ্যাপটি এখানে শো হবে, আপনি অ্যাপটি আনইনস্টল করে দিবেন। আমার মোবাইলে ক্ষতিকর কোনো অ্যাপ ইনস্টল করা নেই, তাই এখানে লেখা শো হচ্ছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, কোনো ক্ষতিকর অ্যাপ আমার মোবাইলে এখন ইনস্টল নেই। এভাবে আপনি স্ক্যান করে দেখবেন, ক্ষতিকর অ্যাপ থাকলে অবশ্যই আনইনস্টল করবেন। মোবাইলের চার্জ কিন্তু তাহলে অনেক কম নষ্ট হবে। যে অ্যাপগুলো মোবাইলের জন্য ক্ষতিকর সেই অ্যাপগুলো কিন্তু মোবাইলের চার্জও বেশি নষ্ট করে। ব্যাকে চলে আসবেন, দেন আবার জিমেলের লোগোতে চাপ দিবেন, নিচের দিক থেকে সেটিংসে চাপ দিবেন। প্লে স্টোরের সেটিংসে চলে আসার পর নেটওয়ার্ক প্রিফারেন্স এই সেটিংসে চাপ দিবেন, অটো আপডেট অ্যাপস এই সেটিংসে চাপ দিবেন। আমি অলরেডি বন্ধ করে রেখেছি। Do not auto update apps আপনিও সিলেক্ট করে রাখবেন, তাহলে মোবাইলের কোনো অ্যাপে যদি আপডেট আসে সেই আপডেটটি অটোমেটিক হবে না। আর অটোমেটিক আপডেট না হলে স্বাভাবিকভাবে মোবাইলের এমবিও নষ্ট হবে না, মোবাইলের চার্জও নষ্ট হবে না। আপডেট হলে কিন্তু অনেক চার্জ নষ্ট হয়। আপনি যখন ওয়াইফাই ব্যবহার করবেন সেই সময় ম্যানুয়ালি আপডেট দিয়ে নেবেন। কিভাবে অ্যাপ আপডেট দিতে হয় আশা করি আপনি জানেন, আর নয়তো অলরেডি ভিডিও তৈরি করা আছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটি দেখে নেবেন। অটো প্লে ভিডিওসে চাপ দিয়ে do not auto play video select করে দিবেন, দেন ওকেতে ক্লিক করবেন। এই তিনটি সেটিংস পরিবর্তন করার পর জেনারেল সেটিংসে ক্লিক করবেন। জেনারেল সেটিংস থেকে নোটিফিকেশানসে ক্লিক করবেন। এই নোটিফিকেশান সেটিংসগুলো বন্ধ করে দিবেন। নোটিফিকেশান সেটিংসগুলো এভাবে বন্ধ করে দিবেন। দেন ব্যাকে চলে আসবেন, থিম থিম সেটিংসে ক্লিক করে ডার্ক থিম সিলেক্ট করে দিবেন, দেন ওকেতে ক্লিক করবেন, তাহলে ব্ল্যাক হয়ে যাবে, প্লে স্টোরে ব্ল্যাক হয়ে যাবে, মোবাইলের চার্জ অনেক কম নষ্ট হবে। এখন ব্যাকে চলে আসুন, জিমেলের লোগোতে আবার চাপ দিবেন, ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই সেটিংসে ক্লিক করবেন, ম্যানেজে ক্লিক করবেন, দেন এখান থেকে দিস ডিভাইসে ক্লিক করবেন, not installed এই সেটিংসে ক্লিক করবেন। আপনি মোবাইলে ইনস্টল করে আবার আনইনস্টল করে দিয়েছেন এমন সব অ্যাপ সিরিয়ালভাবে এখানে শো হবে। আপনি সেই অ্যাপগুলো এখান থেকে সিলেক্ট করবেন, এভাবে ম্যানুয়ালি এভাবে সিলেক্ট করবেন প্রত্যেকটি অ্যাপ।
দেন ডিলেটের আইকনে চাপ দিয়ে ডিলিট করে দিবেন। গুগল প্লে স্টোরে এখানে কোনো অ্যাপ রাখবেন না। এই অ্যাপগুলো থাকলে মোবাইলের র্যামের উপরে অনেক প্রেশার পড়ে, যার ফলে মোবাইল অতিরিক্ত গরম হয়ে যায়, আর গরম হলে অনেক চার্জ তাড়াতাড়ি শেষ হয়। আপনি এখান থেকে এভাবে কষ্ট করে প্রত্যেকটি অ্যাপ ডিলিট করে দিবেন, একটু সময় নিয়ে হলেও। আশা করি গুগল প্লে স্টোর থেকে এখনই আপনি এই সেটিংসগুলো পরিবর্তন করে নেবেন এবং যে টিপসগুলো দিয়েছি প্রত্যেকটি টিপস মেনে মোবাইল চালানোর চেষ্টা করবেন। তাহলে আপনার মোবাইলের ব্যাটারি চার্জ নিয়ে আর চিন্তা করতে হবে না, একবার চার্জ করে বেশি সময় ব্যবহার করতে পারবেন।